ভিন্ন ধরনের চাষ করে লাভের মুখ দেখছেন পুরুলিয়ার মানবাজারের কৃষকেরা। নিজেদের জমিতে সামার স্কোয়াশ বা জুকিনি, ক্যাপসিকাম ও সাদা বেগুনের চাষ করছেন বহু কৃষক। পুরুলিয়া শহর সহ বড় শহরগুলিতে এই সবজি রপ্তানি হচ্ছে। এতদিন সাধারণ সবজি চাষিরা এখানে চাষ করলেও জমি রুক্ষ এবং শুষ্ক হওয়ায় সমস্যায় পড়ছিলেন। বৈজ্ঞানিক পদ্ধতিতে এখানে সবজি চাষ করে তারা এখন একটু অন্য ধরনের সবজি উৎপাদন করছেন। কৃষি বিজ্ঞানীরা এই কৃষকদের সার্বিক সহযোগিতা করছেন। মাটিতে দেওয়া হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট।
এগুলোর কিন্তু ভালো আমরা চাহিদা দেখতে পাচ্ছি এবং যার ফলে চাষিরাও খুব উদ্বুদ্ধ হচ্ছে। যখন যখন যে বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে, এগুলোতে যে রোগ বা পোকার যে সমস্যাগুলো, সেগুলো অফিসের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে তারা সলভ করতে পারছে এবং খুব সফলভাবে চাষটা করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই অচিরাচরিত সবজিগুলো, এগুলো কিন্তু দুর্দান্ত ফলন দিচ্ছে পুরুলিয়ার মাটিতে, যেটা কিন্তু খুবই অপ্রত্যাশিত আমাদের কাছে। চাষিরাও খুব আশ্চর্য হয়ে গেছে এবং এর দামও কিন্তু বাজারে খুব ভালো পাচ্ছে। আমি উদাহরণস্বরূপ বলি, একটা জুকিনি যদি বাজারে নিয়ে যাওয়া হয় এক পিস, মোটামুটি যদি ওটার দু কেজি ওজন হয়, ওটার দাম পঁচিশ থেকে তিরিশ টাকা করে পাওয়া যাচ্ছে লোকাল মার্কেটে। আর এটা যদি শহরের দিকে হয়, আরবান মার্কেটের ক্ষেত্রে এটা কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো দাম পাচ্ছে এক পিসে।
কৃষকেরা বলেছেন, নতুন ধরনের সবজি চাষ মানবাজারের কৃষকদের নতুন দিশা দেখাচ্ছে।
জুকিনি চাষ করছি, প্রচণ্ড লাভবান চাষ। হ্যাঁ, আর বছর আমরা আরও বেশি করে করব, বাজারে খুব চাহিদা আছে। আমরা দশ কাঠা, হ্যাঁ, আর বছর বিঘা পাঁচেক আরও বাড়ানো হবে।
দশ কাঠা জমি চাষ করেছেন। প্রথমে অনেক বুঝাতে হয়েছে, দু তিন দিন বুঝাতে হয়েছে, তারপরে আর বুঝাতে হয় নাই। একজন একটা নিয়ে যেই যদি খাইছে, তারপরের দিনে বেগে আসে নিজে তিনটা চারটা করে ভরে নিচ্ছে, পয়সা আমাকে ধরাই দিচ্ছে, কাকু কিছু বলতে হয় নাই।